কেয়ামতের ময়দানে প্রয়োজন হবে শুধুমাত্র নেকির, সওয়াবের। গোটা পৃথিবীর 800 কোটি মানুষ জুতা খুলে শুধু পায়ের সামনে নয়, সাগরে ফেলে দিয়ে যদি খালি পায়ে হাঁটে, রফিক, জব্বার এবং হলো সালাম, তাদের তাকদিরে একটা নেকিও যাবে না, ঠিক কিনা বলে? কিন্তু আলেমরা কি করে? আলেমরা এই দিবসে মাদ্রাসায় বিশেষ করে হয়, কিছু হলেও দোয়া অনুষ্ঠান করে, মিলাদ মাহফিলের আয়োজন করে ছাত্রছাত্রীদেরকে নিয়ে। যেমন আজকে শুক্রবার, গতকালকে আমি চলে আসছি, ছাত্র রেডি করে দিয়ে আসছি, টিচার রেডি করে দিয়ে আসছি যে তারা অনুষ্ঠান করবে, তারা প্রোগ্রাম করবে, তারা দোয়া করবে। তাহলে এই দোয়ার মাধ্যমে তাদের কাছে যায়, তাদেরকে বিশাল ফুলের ডালা দিলেন, খালি পায়ে সব ছাত্রছাত্রী নিয়ে হাঁটলেন, সবাই মিলে ওখানে তোপধ্বনি দিলেন, এগুলোর মাধ্যমে কোনো ফায়দা আছে বলেন? কিন্তু এগুলোই তো করেন আপনারা। একটা মানুষ মুক্তিযোদ্ধা, সে দেশের জন্য জীবন বাজি রেখে সে যুদ্ধ করছে, বেচারা মারা যায় না, এখন জীবিত আছে, কয়েকদিন পরে মারা গেল বা এই তাৎক্ষণিক এখন মারা গেল, এখন মারা গেলে কি করে? তাদেরকে আইনে ওই ব্যাংক পার্টি আইনে ঢোল বাজায়, বাঁশি বাজায় এবং বিশাল আওয়াজ দেয়, এরপরে দাফন দেয়। আচ্ছা বলুন, এই মুক্তিযোদ্ধার আমল নামায় নেকির ভাগে একটা নেকি কি পৌঁছে এর মাধ্যমে? তো এগুলো করে লাভ কি? যেই দেশের কর্ণধর, যেই দেশের সর্বোচ্চ পদের মানুষগুলো অযথা কাজ করবে, যেই কাজের কোনো বিনিময় পরকালে কিচ্ছু পাওয়া যাবে না, ওই দেশ তো উন্নতির পথে হাঁটবে না, ঠিক কিনা বলে? আজকের আমরা যে জুমাটিতে সমবেত হয়েছি, আজকের এই দিবসটি একটি জাতীয় দিবস হিসাবে আমরা পালন করছি সারা দেশব্যাপী, ঠিক কিনা বলেন? আপনারা কি জানেন আজকের কত তারিখ ইংরেজি? 21শে ফেব্রুয়ারি কি দিবস বলতে পারেন? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং হলো শহীদ দিবস। এখন এই যে আন্তর্জাতিক মাতৃভাষা, আমরা বাংলাদেশি মানুষ বাংলায় কথা বলি, ঠিক কিনা বলেন? এই বাংলা ভাষায় কথা বলার জন্য আজকের আমরা বাংলায় কথা বলি, খুব সহজে বলি, কিন্তু এই ভাষাটা কিন্তু সহজে আসে নাই। অনেক মানুষ এজন্য রক্ত দিয়েছেন, অনেক কষ্ট করেছেন, তাদেরকে স্মরণ করার জন্য মূলত আজকের এই 21শে ফেব্রুয়ারি। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে বাংলা ভাষার জন্য, কিন্তু দিবসটি পালন হয়ে থাকে ইংরেজি তারিখ অনুযায়ী, ঠিক কিনা বলেন? এই ধরনের মানে বিপরীতমুখী কার্যক্রম এটা শুধুমাত্র সোনার বাংলাদেশেই সম্ভব, এটা অন্য কোনো দেশে সম্ভব এটা হতো না। তো বাংলা ভাষার জন্য যারা জীবন দিল, তাদের এই দিবসটাকে কমপক্ষে তো বাংলা তারিখ অনুযায়ী স্মরণ করা উচিত ছিল, কিন্তু এটা করে নাই, কারণ আমরা বাংলাদেশি মানুষ। বাংলাদেশি মানুষের একটা অন্যতম বৈশিষ্ট্য হলো হুজুগে বাঙালি।
কিসে বাঙালি? হুজুগে বাঙালি। একজনে একটা রগ উঠাই দিতে পারলে হইছে, পিছনে সব দৌড়ায়। মানে ভেড়ার খাসলাত। অনেক আগে আমি আপনাদেরকে বলছিলাম যে এক পাল ভেড়া যদি কেউ নিয়ে যায় এক জায়গা থেকে, মনে করেন একটা সরুর পথ দিয়ে নিয়ে যাচ্ছে, একটা পালের ভিতরে 100 ভেড়া আছে। এখন এখানে যদি আপনি এক হাত উপরে একটা বাঁশ দিয়ে বা কোনো একটা কাঠ দিয়ে বেড়া দিয়ে দেন, প্রথম দুই তিনটা বেড়া যদি ওই কাঠের উপর দিয়ে লাফ দিয়ে ওপারে চলে যায়, তো পিছনেরটায় সেটা তো দেখছে যে আমার সামনের জনে লাফ দিয়ে ওপারে চলে গেছে। এরপর আপনি টান দিয়ে বেড়াটা সরে ফেলাইবেন, ওই কাঠ বাঁশটা সরাই ফেলাইবেন, ওখানে কিচ্ছু নাই, কিন্তু তারপরেও পিছনের সবগুলো ওখান থেকে লাফ দিয়ে যাইবে। এটা হলো ভেড়ার একটা স্বভাবজাত অভ্যাস। এই অভ্যাসটা আমাদের এই 56,000 বাংলাদেশের এই মানুষগুলোর ভিতরে এই অভ্যাসটা আছে। এ কারণে এই দেশে কোনটা হক আর কোনটা বাতিল, কোনটা সঠিক আর কোনটা রং, এটা বিচার করার কোনো সুযোগ নাই। অমুকে বলছে, সবাই দৌড় মারো, ঠিক কিনা বলেন? তো আজকের 21শে ফেব্রুয়ারি বলে এই ভাষার জন্য যারা শহীদ হয়েছেন, তাদেরকে কি সম্মান করা হয় নাকি অসম্মান করা হয়, এটা আমি ভালো বুঝি না। কিন্তু তারপরেও যেহেতু হাজার হাজার মুসল্লি, কথাটা নিয়ে আসলাম এই জন্য, যেহেতু আজকের এই দিবসটা, এই আজকেরই তারিখ। মূলত বন্ধুরা আমার, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে অর্ধ শতাব্দীর বেশি হয়ে যাচ্ছে। এই পর্যন্ত এই বাংলাদেশের এমন কোনো ধারক বাহক আমরা পাই নাই, যেই ধারক বাহক এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, মাটির জন্য যারা জীবন দিয়েছেন, তাদের কল্যাণে আসে এমন কোনো কাজ করার নির্দেশ দিবে, এমন কোনো মানুষ আমরা পাই না। কিভাবে? আন্তর্জাতিক ভাষা দিবসে যারা জীবন দিয়েছেন তাদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। আমিও কিন্তু একজন সরকারি চাকরিজীবী, আমিও একটা প্রতিষ্ঠানে চাকরি করি। এখানে আমাদের কাছে চিঠি আসছে, এই দিবসে ফুল দিতে হবে, এরপরে তাদের জন্য খালি পায়ে হাঁটতে হবে, তাও সকালে সূর্য ওঠার আগে। এখন এই যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলোর মাধ্যমে যারা শহীদ হয়েছেন, সে রফিক, সালাম, বরকত, আপনারা কি মনে করেন তাদের কাছে এই কার্যক্রমগুলোর মাধ্যমে কোনো কি ফায়দা পৌঁছে? আপনারা কি মনে করেন পৌঁছে? তাহলে এই কার্যক্রমটা করে লাভ কি? আপনি মনে করেন এখান থেকে গাড়িতে উঠছেন, আপনি গুলিস্তান যাবেন। এখন গুলিস্তান যাবেন, এক টাকাও পকেটে নিয়ে ঢোকেন নাই আপনি বাসে, আপনি খালি পকেটে বাসে উঠছেন। এখন যখন আপনার কাছে ভাড়া চাইতে আসলো, তখন আপনি কি করলেন? গাড়ির ভিতরে মাথা নত করে খালি পায়ে জুতাটা পাশে খুলে রেখে দাঁড়ায় রয়েছেন 5 মিনিট, যে ভাই টাকা নাই, কিন্তু আমি আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, শ্রদ্ধার সাথে অবনত মস্তকে আপনাকে সম্মান করছি।
আপনার এই গাড়ি ভাড়া যিনি নেন কন্ট্রাক্টর, উনি কি আপনাকে বলবে যে ঠিক আছে আপনি শ্রদ্ধা করছেন, আমি টাকা পেয়ে গেছি, চলে যাই, আপনি বসেন, এটা কি বলবেন? এখানে কি 50 টাকা 60 টাকা ভাড়া, এখানে কি এক টাকাও ওই কন্ট্রাক্টরের পকেটে যাবে? আপনি খালি পায়ে হইলেন, মাথা অবনত করলেন, কত কি করলেন, কত সম্মান করলেন, আপনার মতো মানুষ হয় না। আপনার মতো ব্যক্তির কারণে আজকের গাড়িতে পুরো যাত্রী ভরা, অনেক প্রশংসা করলেন, কিন্তু 60 টাকার 2 টাকাও কি ওই বেটার পকেটে যাবে? বন্ধুরা আমার, কেয়ামতের ময়দানে প্রয়োজন হবে শুধুমাত্র নেকির, সওয়াবের। গোটা পৃথিবীর 800 কোটি মানুষ জুতা খুলে শুধু পায়ের সামনে নয়, সাগরে ফেলে দিয়ে যদি খালি পায়ে হাঁটে, রফিক, জব্বার এবং হলো সালাম, তাদের তাকদিরে একটা নেকিও যাবে না, ঠিক কিনা বলে? কিন্তু আলেমরা কি করে? আলেমরা এই দিবসে মাদ্রাসায় বিশেষ করে হয়, কিছু হলেও দোয়া অনুষ্ঠান করে, মিলাদ মাহফিলের আয়োজন করে ছাত্রছাত্রীদেরকে নিয়ে। যেমন আজকে শুক্রবার, গতকালকে আমি চলে আসছি, ছাত্র রেডি করে দিয়ে আসছি, টিচার রেডি করে দিয়ে আসছি যে তারা অনুষ্ঠান করবে, তারা প্রোগ্রাম করবে, তারা দোয়া করবে। তাহলে এই দোয়ার মাধ্যমে তাদের কাছে যায়, তাদেরকে বিশাল ফুলের ডালা দিলেন, খালি পায়ে সব ছাত্রছাত্রী নিয়ে হাঁটলেন, সবাই মিলে ওখানে তোপধ্বনি দিলেন, এগুলোর মাধ্যমে কোনো ফায়দা আছে বলেন? কিন্তু এগুলোই তো করেন আপনারা। একটা মানুষ মুক্তিযোদ্ধা, সে দেশের জন্য জীবন বাজি রেখে সে যুদ্ধ করছে, বেচারা মারা যায় না, এখন জীবিত আছে, কয়েকদিন পরে মারা গেল বা এই তাৎক্ষণিক এখন মারা গেল, এখন মারা গেলে কি করে? তাদেরকে আইনে ওই ব্যাংক পার্টি আইনে ঢোল বাজায়, বাঁশি বাজায় এবং বিশাল আওয়াজ দেয়, এরপরে দাফন দেয়। আচ্ছা বলুন, এই মুক্তিযোদ্ধার আমল নামায় নেকির ভাগে একটা নেকি কি পৌঁছে এর মাধ্যমে? তো এগুলো করে লাভ কি? যেই দেশের কর্ণধর, যেই দেশের সর্বোচ্চ পদের মানুষগুলো অযথা কাজ করবে, যেই কাজের কোনো বিনিময় পরকালে কিচ্ছু পাওয়া যাবে না, ওই দেশ তো উন্নতির পথে হাঁটবে না, ঠিক কিনা বলে? তাহলে এই দেশে অন্য মানুষ আকাশ করবে না কেন? বেড়ার মতো লাফাইবে না কেন? এজন্য কথা আমার একটা, যদি আপনি ভালো হতে চান, আপনার পরবর্তী জেনারেশন ভালো হোক চান, আপনার পূর্ববর্তী বাপ দাদা 14 গোষ্ঠী তারা পরকালে কবরে ভালো থাকুক সেটা চান, ইসলামিক জ্ঞান লাজেম, ফরজ, বাধ্যতামূলক করতেই হবে এই দেশে, ঠিক কিনা বলে? ইসলামিক জ্ঞান ছাড়া এটা হবে না। আপনি জানবেন কি দিয়ে? আপনার টাকা আছে, আপনার জনবল আছে, ধনবল আছে, আপনি এটা দিয়ে ইসলামিক কথা বললে আপনার কথা মতো ফতুয়া হবে না। ফতুয়া হবে আল্লাহ রসুল যে ফতুয়া দিয়ে গেছেন, কোরআন এবং সুন্নাহ যেটা আছে সেটা অনুযায়ী ফতুয়া হবে, ঠিক কিনা বলে? তাহলে কোরআন এবং হাদিসে স্পষ্ট বলা হয়েছে কোন কাজে মাইয়েতেরা ফায়দা পাবে, কোন কাজে মাইয়েতেরা আযাব পাবে, এটা স্পষ্ট বলা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আমাদের দেশে এই ক্ষেত্রে একেবারে জিরো।
ঠিক কিনা বলেন? যেই সংসদে মিনিটে কত হাজার না লক্ষ টাকা খরচ হয়, সেই সংসদেও নীরবতা পালন করে, কোনো কাজ নাই, নীরব নিস্তব্ধ। তাই নীরব নিস্তব্ধ সংসদে 1 মিনিট পালন না করে তুমি বাহিরে অযথা কথাবার্তা না বলে বাহিরেও নীরবতা পালন করো, ঠিক কিনা বলেন? সেখানে তো করো না, সেখানে তো ঠিকই অযথা বকবক করো, আলেমদের দোষ ধরো, কোরআন হাদিসে এটা ভুল, ওটা নাই, ওটা ছিল না ইত্যাদি কথা বলো। এটা বলো কেন? সব জায়গায় নীরবতা থাকা যায় না? এটা থাকে না, তার মানে হলো সে যে নিজে জাহেল, সে নিজেও জানে না, ঠিক কিনা বলে? বর্তমান সমাজে এলেম ছাড়া ফতুয়া দেয়, আলেম না ফতুয়া দেয়, আর আলেমদের ভুল ধরে। আলেমদের ভুল ধরো, আলেম একটা আলেম 20 বছর বুখারী শরীফ পড়ছে, ওই আলেমের ভুল ধরতে হইলে কমপক্ষে তোমাকে 1 বছর বেশি হলেও বুখারী পড়তে হবে, ঠিক কিনা বলে? কিন্তু তুমি তো বুখারীর নামটাই জানো না বেটা, তুমি তো বেটা বুখারীর একটা হাদিসও জানো না, একজন সাহাবীর জীবনী জানো না, আল্লাহ রসুলের জীবনী জানো না। তুমি জানো গোটা পৃথিবীর নষ্ট ভ্রষ্ট মানুষের জীবনী তুমি জানো। ওই জীবনী দিয়ে তোমার সমাজের, তোমার দেশের, তোমার জীবনের, তোমার বংশের কোনো কল্যাণ বয়ে আনবে না, ঠিক কিনা বলে? বন্ধুরা আমার, এই জন্য আজকের এই মাতৃভাষা দিবসে আমরা বাংলা ভাষা পেয়েছি, এই ভাষা পেয়ে আমরা গর্বিত, ঠিক কিনা বলেন? এই ভাষা যাতে ভালোভাবে চর্চা হয় সেটা আমরা চাই কি চাই না? এখন শুধু উল্টাপাল্টা গালিগালাজ করলেই চলবে বাংলা ভাষায়? বাংলা ভাষা ব্যবহার করে শুধু গালি দেওয়ার জন্য, আর অন্য ক্ষেত্রে আবার সুযোগ পাইলে ইংরেজি শব্দ ব্যবহার করে। ইংরেজি আপনি শেখেন, এটা ভালো, কিন্তু বাংলা ভাষা, শুদ্ধ ভাষা, এটা চর্চা করা প্রত্যেকটা বাংলাদেশি মানুষের জন্য আবশ্যক, ঠিক কিনা বলেন? শুদ্ধ ভাষায় আপনি কথা বলবেন। এমন এই ক্ষেত্রে আমি বলি, অনেক মানুষ আঞ্চলিকতার কারণে এমন ভাষায় কথা বলে যে এই ভাষার কথা শুদ্ধ ভাষাভাষীরা বোঝে না। আছে কি নাই? এদেরও উচিত কমপক্ষে, যেহেতু আমি বাংলাদেশি মানুষ, শুদ্ধ ভাষায় কথাটা শেখা, জানা এটা আবশ্যক। আপনি এমন ভাবে কথা বললেন, আপনার কথাটা আরেকজনে কিছু বুঝলোই না, তাহলে এটা দিয়ে তো কোনো ফায়দা নাই, ঠিক না বলেন? এই জন্য শুদ্ধ ভাষায় কথা বলা এটা সুন্নাত। বলুন না আলহামদুলিল্লাহ। শুদ্ধ ভাষায় কথা বলা সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় সব সময় শুদ্ধ ভাষায় কথা বলতেন। তার ভাষা ছিল আরবি, আরবি শুদ্ধ ভাষায় কথা বলতেন। আমি আপনাদেরকে পিছনে কোনো জুমায় বলছিলাম যে আমি রমজানে হেরেম শরীফে এই ইফতারির আগে ইথিওপিয়ার একটা ইউনিভার্সিটির টিচারের সাথে বেশ অনেক সময় কথা বলতেছিলাম। তো আমি আরবিতে কথা বলি, আমার মনে হয় যে উনি যে আমার কথার জবাব দেন মাঝে মধ্যে হয়তো বা কিছু বোঝে না। এজন্য আমি প্রশ্ন করলাম যে বন্ধু, তুমি কি আমার কথা বুঝতেছো পুরা? পরে সে হাসি দিয়ে বলে যে তুমি তো অনেক শুদ্ধ ভাষায় কথা বলো, এত শুদ্ধ ভাষায় আমি বুঝি না। তাহলে দেখেন, আরবিতেও কিন্তু আঞ্চলিকতাও আছে, শুদ্ধ ভাষাও আছে। প্রত্যেকটা ভাষার, এই যে ইংরেজি ভাষা আমরা যেটা দেখি, এই ইংরেজি ভাষার ভিতরেও আপনারা দেখবেন এই যে মোবাইলের যে ফাংশনের ভিতরে ইংরেজি ভাষা যে আপনি চয়েস করবেন, ওখানে কিন্তু অনেক ধরনের ইংরেজি ভাষার অপশন আছে, ঠিক কিনা বলেন? ভাষা ইংরেজি কিন্তু অনেক ধরনের, এরকম আরবিতেও অনেক ধরনের। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সাত ভাষায় নাজিল করছেন। বলুন না সুবহানাল্লাহ। সাবউল মাসানি, কোরআনুল কারীম সাতটা ভাষা এর ভিতরে আছে। এমনকি ইতকানের মাঝে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ তাআলা বলছেন কোরআনের মাঝে হিন্দি শব্দ আছে। বলুন আল্লাহু আকবার। কেন আছে? কেন আছে? ওই শব্দটা আরব দেশে আরবি ভাষা হিসেবে ব্যবহার হইতো, যদিও সেটা হিন্দি শব্দ। আমার কাছে কিতাব আছে, শুনলে অবাক হয়ে যাবেন। কোরআনুল কারীমের ভিতরে অনারবি শব্দ আছে যেটা আরবিতে ব্যবহৃত হয়, আরবি ভাষা নয়, তবে আরবি এলাকায় ব্যবহৃত হতো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করছেন আয়াত ওই ভাষায় নাজিল করছেন যাতে করে ওই এলাকার মানুষগুলো ভালোভাবে বুঝতে পারে। তা ভাষার মূল উদ্দেশ্য হলো ভালোভাবে বোঝা। আমার মনের ভাব আপনাকে বুঝাবো, কিন্তু সেটা যদি হয় একেবারে আঞ্চলিকতার সাথে, আপনারা কিচ্ছু বুঝলেন না, তাহলে এই কথা বলার তো কোনো মানই হয় না, ঠিক না বলেন? একসময় ইনশাল্লাহ ভাষার উপরে আলোচনা করব, দেখবেন ভাষাটা আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় নিয়ামত। এই ভাষার ব্যাপারে কোরআনে অনেক আয়াত আছে, হাদিসের মাঝে অনেক হাদিস আছে, এবং ইসলামের মাঝে ভাষার ব্যাপারে মানুষকে অনেক উদ্বুদ্ধ করছেন। আল্লাহর রসুল অন্যান্য ভাষা শিখতেও সাহাবায়ে কেরামদেরকে উদ্বুদ্ধ করতেন। বলুন না সুবহানাল্লাহ। এই যে আজকেরই আলোচনা, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য ভাষাভাষী, ওনাকে আল্লাহর রসুল আরবি ভাষা শিক্ষা দিয়েছেন একটা মাত্র ফুয়ের মাধ্যমে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে ভাষার গুরুত্ব আছে কি নাই? তাহলে আমাদের এই ভাষার জন্য যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমাদের কলিজায় শ্রদ্ধাবোধ আছে কি নাই? আজকের থেকে টুপি খুলে জুতা খুলে আমরা মাথা নত করে দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? তাহলে তাদের জন্য দোয়া করব কি করব না? এই জন্য আমরা দোয়া করব আমাদের রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ পর্যায়ে যারা আছেন তাদের কাছেও আমাদের আবেদন, এই দেশে যারা কষ্ট করেছেন, জীবন দিয়েছেন, তাদেরকে মাথা নত করে খালি পায়ে স্মরণ করা নয়, বরং ইসলামিক দেশ, মুসলমানের দেশ, এই দেশে ইসলাম চলবে, মুসলমানদের কৃষ্টি কালচার চলবে, কবরে যাতে শান্তি পায় এমন কার্যক্রমের বাজেট সংসদে করা হোক, ঠিক কিনা বলে? আমরা একমত না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, বলেন আমিন। সাথে সাথে আমরা যেহেতু কথাটা বলেই ফেললাম, আমরা দোয়া করি যাদের জীবনের বিনিময়ে আমরা বাংলা ভাষা পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে এই ত্যাগের জন্য পরিপূর্ণ যা যা তাদেরকে দান করে দেন, বলুন আমিন।